পাঠানপাড়া পল্লী যুব সংঘ পরিচালিত ছত্রধর রায় বসুনিয়া চ্যাম্পিয়ন ও বাণী রায় বসুনিয়া Runners Junior Football League cum Knockout Football টুর্নামেন্টে তৃতীয় স্থান দখল করল প্রীতি সংঘ ফিরিঙ্গিরডাঙ্গা। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে তারা ট্রাইবেকারে হারালো উত্তর পাঠানপাড়া জুনিয়র দলকে। বৃহস্পতিবার ক্লাব ময়দানে তৃতীয় ও চতুর্থ স্থানের জন্য প্রীতি সংঘ ফিরিঙ্গিরডাঙ্গা ও উত্তর পাঠানপাড়া জুনিয়র দলের মধ্যে ম্যাচটি অনুষ্ঠিত হয়। নির্ধারিত সময়ের খেলা শেষ হয় 1-1 গোলে। প্রীতি সংঘ ফিরিঙ্গিরডাঙ্গার হয়ে গোলটি করেন শুভজিৎ রায়। অন্যদিকে উত্তর পাঠানপাড়া জুনিয়র দলের হয়ে গোলটি করেন সাগর বর্মন। ম্যাচে 1-1 গোলে সমতা থাকায় রেফারি ট্রাইবেকারের সিদ্ধান্ত নেন। ট্রাইবেকারে 3-2 গোলে উত্তর পাঠানপাড়া জুনিয়রকে হারিয়ে তৃতীয় স্থান দখল করল প্রীতি সংঘ ফিরিঙ্গিরডাঙ্গা। যুব সংঘের সভাপতি ভূপেন রায় বসুনিয়া জানিয়েছেন, শুক্রবার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। সেখানে তৃতীয় ও চতুর্থ স্থান অধিকারী দলকে পুরস্কৃত করা হবে। শুক্রবারের ফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হবে আয়োজক দল বনাম নয়া সড়ক ব্যবসায়ী সমিতি।